প্রায় 3 মাস ধরে উধাও মহিষাদল ব্লকের প্রধান। বিজেপি পরিচালিত বেতকুন্ডু গ্রাম পঞ্চায়েতের পাশাপাশি উধাও উপপ্রধানও, যার ফলে বহুদিন ধরে পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন স্থানীয় মানুষ। এবার অঞ্চল অফিসে তালা লাগিয়ে দিলেন এলাকারই এক যুবক। প্রসঙ্গত, প্রায় কয়েক মাস ধরেই নিজের বাবার ডেথ সার্টিফিকেট নেওয়ার জন্য ঘুরে চলেছেন ওই অঞ্চলের বাসিন্দা সৈয়দ আবুল কাশেম। মঙ্গলবার সকালে ফের অঞ্চল অফিসে বাবার ডেথ সার্টিফিকেট আনার জন্য যান তিনি, কিন্তু ওই যুবক সৈয়দ আবুল কাশেম তার বক্তব্য, তার বাবার মৃত্যুর ডেথ সার্টিফিকেট নেবেন বলে তিনি আজ নয়, এমন দীর্ঘ 4 মাস কাটিয়ে ফেলেছেন। তিনি ডেথ সার্টিফিকেট নেওয়ার জন্য যত রকম কাগজপত্র জমা দেওয়ার দরকার সব কিছুই দিয়েছেন, তা সত্ত্বেও তিনি পাচ্ছেন না ডেথ সার্টিফিকেট, যেটি না পেলে 15 তারিখের মধ্যেই ঘর নিলাম হয়ে যাবে তাদের।
বিগত 4 মাস আমাকে অঞ্চল থেকে ছুটাচ্ছে আমার বাবার ডেথ সার্টিফিকেটের জন্য। আমি নিয়ম অনুযায়ী সমস্ত কাগজপাতি সিস্টেম অনুযায়ী, এনাদের সিস্টেম অনুযায়ী আমি সমস্ত জিনিস জমা দিয়েছি। আমাকে বলল আজ দেবো, এক সপ্তাহ পরে দেবো, এরকম করে করে এই 4 মাস আমাকে ছুটাচ্ছে। বিডিও গেছিলাম, বিডিও বলছে এইচডিও কোর্ট থেকে পারমিশন নিয়ে আসুন, এইচডিও অফিস থেকে পারমিশন নিয়ে আসুন। আমি সমস্ত জায়গা থেকে পারমিশন নিয়ে আসছি, তাও সেটা আমি পাচ্ছি না। লাস্টে আমাকে বলল অঞ্চলের সঙ্গে যোগাযোগ করুন, প্রধান ছাড়া দিতে পারবে না, আপনি অঞ্চলে যে যোগাযোগ করুন। তাহলে আমি এই মুহূর্তে কী করব? আমার বাড়িতে 2.5 লাখ টাকা লোন আছে, ডেথ সার্টিফিকেট না দেখাতে পারলে ব্যাংকে ওই লোনটা না দিতে পারলে আমার বাড়ি শুধু নিলাম হয়ে যাবে 15 তারিখের ভিতরে। তাই জন্য আজকের এসা অঞ্চলে আমি নিজে এসে প্রতিবাদ করেছি আজকের।
উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচনে এই পঞ্চায়েত বিজেপির দখলে চলে যায়। পরে লোকসভা ভোটের প্রাক্কালে স্থানীয় দাপটে তৃণমূল নেতা শেখ মহিবুল খুনের ঘটনায় অভিযুক্তদের তালিকায় নাম উঠে আসে বিজেপির প্রধান ও উপপ্রধানের। আর তারপর থেকেই কার্যত উধাও প্রধান উপপ্রধান, যার ফলে সকাল থেকেই বন্ধ হয়ে থাকে অঞ্চলের যাবতীয় পরিষেবা। প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.